রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা ভাবিনি সম্ভব হবে কোনোদিন আগে ওকে বারবারে দেখেছি লাল রঙের শাড়িতে ডালিম ফুলের মতো রাঙা আজ পড়েছে কালোরে সমের কাপড় আচল তুলেছে মাথায় দোলন চাপার মতো চিকন গৌড় মুখখানি ঘিরে মনে হলো কালো রঙের একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারোদিকে যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমানায় শাল বনের নীলাঞ্জনে থমকে গেল আমার মনটা চেনা লোককে দেখলেন অচেনার গাম্ভীর্যে হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলে নমস্কার সমাজবিধির পথ গেল খুলে আলাপ করলেম শুরু কেমন আছো কেমন চলছে সংসার ইত্যাদি সে রইল জানালার বাইরের দিকে চেয়ে যেন কাছের দিনের ছোঁয়াছ পার হওয়া চাহনিতে দিলে অত্যন্ত ছোট দু একটা জবাব কোনোটা বা দিলেই না বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেন এসব কথা এর চেয়ে অনেকে ভালো চুপ করে থাকা আমি ছিলাম অন্য বেঞ্চিতে ওর সাথীদের সাথে এক সময় আঙুল নেড়ে জানালেন কাছে আসতে মনে হলো কম সাহস নয় বসলুম ওর এক বেঞ্চিতে গাড়ির আওয়াজের আড়ালে বললে মৃদু স্বরে কিছু মনে করো না সময় কোথায় নষ্ট করবার আমাকে নামতে হবে পরের স্টেশনেই দূরে যাবে তুমি দেখা হবে না আর কোনো তাই যে প্রশ্নটার জবাব এতকাল থেমে আছে শুনব তোমার মুখে সত্য করে বলবে তো আমি বললেম বলব বাইরের আকাশের দিকে তাকিয়ে শুধু আমাদের গেছে যে দিন একেবারে কি গেছে কিছুই কি নেই বাকি এইটুকু রইলেম চুপ করে তারপর তারপর বললেম রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে খটকা লাগলো কী জানি কি বানিয়ে বললেম নাকি ও বললে থাক এখন যাও ওইদিকে সবাই নেমে গেল পরের স্টেশনে আমি চললেম 那个。